আপনি সারা জীবন নামাজ রোজা করলেন, গরিবের দান করলেন, ন্যায়ের পথে চললেন, আল্লাহ পাকের সমস্ত কথা আপনি মেনে চললেন, কিন্তু মৃত্যুর সময় আপনার পবিত্র কলেমা বের হলো না। আপনি দেখলেন জান্নাত নয়, বরং আপনাকে টেনে নেওয়া হচ্ছে জাহান্নামের দিকে। আপনি ভাবছেন কেন, কি এমন ভুল করেছিলেন যে আল্লাহর সমস্ত আদেশ মানার পরও আপনার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে গেল? কি সেই গোপন পাপ যা আপনার সব আমল ধুলোর মতো উড়িয়ে দিল? এই প্রশ্নের উত্তর জানলে হয়তো আপনার জীবন বদলে যাবে। এটি খুব গুরুত্বপূর্ণ একটি গল্প, তাই অনুরোধ করব গল্পটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনার জন্য। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। হামজালা ছিলেন গ্রামের একজন সম্মানিত ব্যক্তি। তিনি অত্যন্ত ধার্মিক ছিলেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রাখতেন, গরিবের দান করতেন, মানুষের উপকার করতেন এবং ইসলামের বিধান মেনে চলতেন। গ্রামের সবাই তার ব্যবহারে খুব মুগ্ধ ছিল, সবাই তাকে ভালোবাসত, সবাই গবেষণা করত আল্লাহ নিশ্চয়ই হামজাকে জান্নাত দান করবেন, কারণ তিনি কখনো কারোর সাথে অন্যায় করেননি। তিনি নিজের পরিবারকেও ইসলামের পথে পরিচালিত করতেন। তার মুখে সবসময় থাকতো দোয়া, কোরআনের আয়াত। জীবনে কখনো হারাম কিছু খাননি, কাউকে কষ্ট দেননি। কিন্তু আল্লাহ সব জানেন, তিনি মানুষের বাহিক্য ভালো কাজের পেছনে গোপন সত্যও জানেন। একদিন হামজা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসা করানো হলো, সবাই তার সুস্থতার জন্য দোয়া করলো, কিন্তু ধীরে ধীরে তার শরীর অবস্থা খারাপ হতে থাকলো। পরিবারের সবাই তাকে ঘিরে দাঁড়িয়েছিল। মৃত্যুর সময় একজন মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কালেমা পড়া। তাই সবাই তাকে বলতে বলল, বাবা কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এক বিস্ময়কর ঘটনা ঘটল। হামজার মুখ দিয়ে অন্য সব কথা বলতে পারলেও কালেমার একটি শব্দও বের হচ্ছিল না। পরিবারের সবাই অবাক হয়ে কান্নায় ভেঙে পড়ল। গ্রামের মানুষও জানতে পারল এ কেমন ঘটনা। সবাই বলাবলি করতে লাগলো, এ কেমন কথা, এত ভালো মানুষ তিনি কেন কালেমা পড়তে পারছেন না? শেষ পর্যন্ত অনেক চেষ্টার পরও হামজালা কালেমা পড়তে পারল না এবং কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। গ্রামের সবাই জানাজায় অংশ নিল। মানুষের মুখে একটাই কথা, তিনি আমাদের জন্য দয়ালু ছিলেন, গরিবের দান করতেন, নামাজ রোজা সব ঠিকঠাক রাখতেন, নিশ্চয়ই আল্লাহ তাকে জান্নাতি করবেন। কিন্তু মৃত্যুর সময় কেন তার মুখ থেকে কালেমা বের হলো না? কেউ জানতো না আল্লাহর ফয়সালা কি হতে চলেছে। তখন ইমাম সাহেব বলল, তোমরা কেউ আগাম কোনো কথা বলবে না। কে জান্নাতি আর কে জাহান্নামী সেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই বলতে পারেন। তাকে কবর দেয়া হলো। কিছুক্ষণ পরে মুনকার ও নাকির ফেরেশতা এসে প্রশ্ন করলেন। সব প্রশ্নের উত্তর তিনি নির্ভুলভাবে দিলেন। ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে বললেন, হে আল্লাহ, তোমার এই বান্দা সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তাহলে কি আমরা তাকে জান্নাতে রেখে আসব? আল্লাহ বললেন, না, তাকে জাহান্নামে দিয়ে এসো। ফেরেশতারা বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, কেন? তিনি তো দ্বীনের সব নিয়ম মেনে চলেছেন, আপনার আদেশ পালন করেছেন, তাহলে তাকে জাহান্নামে পাঠাবেন কেন? আল্লাহ বললেন, আমি যা দেখি তা তোমরা দেখতে পারো না। এই ব্যক্তি আমার ইবাদত করত, তবে তার জীবনে এমন একটি গুনাহ আছে যা কখনো সে মাপ চায়নি। ফেরেশতারা জানতে চাইলেন সে কি গুনাহ করেছিল।
আল্লাহ বললেন, একদিন সে তার মায়ের সাথে চোখ রাঙিয়ে কঠোরভাবে কথা বলেছিল। সে জানত না তার সেই কথাগুলো তার মাকে কতটা কষ্ট দিয়েছিল। তার মা মনে কষ্ট পেয়েছিল, কিন্তু সে কখনো ক্ষমা চায়নি। আমি তখনই তার গুনাহ লিখে রেখেছিলাম। সে যত ভালো কাজ করুক, তার মায়ের কষ্টের বিনিময়ে জান্নাত তার জন্য হারাম হয়ে গেছে। হামজালা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কথা এবং আদেশগুলো সঠিকভাবে মেনে চলতেন। হামজালার চলাফেরায় আল্লাহ খুব সন্তুষ্ট ছিলেন। সত্যি আল্লাহ খুব দয়ালু এবং মেহেরবানি। আল্লাহ রাতে হামজালার মাকে স্বপ্ন দেখালেন। মা স্বপ্ন দেখলেন তার ছেলে জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে, আগুনের লোহিয়া শিখা তাকে গ্রাস করছে। তিনি চিৎকার করছে, মা আমাকে বাঁচাও, মা আমাকে ক্ষমা করো। মা ঘুম থেকে উঠে কান্নায় ভেঙে পড়লেন, অজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। সালাত শেষ করে দুই হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার সন্তান ভুল করেছিল, কিন্তু সে তো আমারই অংশ। আমি মা হয়ে আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। আমার চেয়ে হাজার গুণ দয়া তোমার মনে, তাই তুমিও আমার সন্তানকে ক্ষমা করে দিও, তুমিও তাকে ক্ষমা করে দাও। হে দয়াময় আল্লাহ, আমি মা, আমার মন সইতে পারছে না। তুমি কি আমার বুকের ধনকে জাহান্নামের আগুনে পোড়াবে? সে যদি ভুল করেও থাকে, আমি তো তাকে ক্ষমা করেছি। আমি তো চাই না আমার সন্তান আগুনে জ্বলুক। হে আল্লাহ, আমার এই কান্না তুমি কবুল করো। আল্লাহ সঙ্গে সঙ্গে মায়ের দোয়া কবুল করে নিলেন। তিনি তখনই ফেরেশতাদের আদেশ দিলেন, যাও আমার বান্দাকে জান্নাতে দিয়ে এসো। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তাহলে সে তো গুনাহগার ছিল, কিভাবে তার গুনাহ মাফ হয়ে গেল? আল্লাহ বললেন, তার মা যখন ক্ষমা করলো, আমিও ক্ষমা করে দিলাম, কারণ আমি সৃষ্টিকর্তা, কিন্তু মা বাবা হলেন সন্তানের প্রতিপালনকারী। যে ব্যক্তি তার মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে তার জন্য আমার জান্নাত নেই, কিন্তু যদি তার মা বাবা তাকে ক্ষমা করে দেন, আমিও তাকে ক্ষমা করে দিই। এই গল্প থেকে আমরা যেটা শিখলাম, শুধু নামাজ, রোজা, দান, খয়রাত করলেই জান্নাতে যাওয়া যায় না। যদি কারো চরিত্র ভালো না হয়, বিশেষ করে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, তবে সে জান্নাতের উপযুক্ত হতে পারে না। মা বাবার দোয়ার মূল্য অপরিসীম। একজন মানুষ যত ভালো কাজই করুক, যদি তার মা বাবা অসন্তুষ্ট থাকেন, তবে সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ দয়ালু কিন্তু ন্যায় বিচারক। তিনি সবকিছু দেখেন ও জানেন। কেউ যদি তার কৃতকর্মের জন্য ক্ষমা না চায়, তবে সে কঠিন শাস্তির সম্মুখীন হতে পারে। মা বাবা কতটা গুরুত্বপূর্ণ আল্লাহ আমাদেরকে সেটা বুঝিয়ে দিয়েছেন। মা বাবার সাথে সদাচরণ করা শুধু দায়িত্ব নয়, বরং এটি জান্নাতে যাওয়ার অন্যতম বড় মাধ্যম। আপনার কেমন লাগলো এই গল্প মন্তব্য করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই মূল্যবান শিক্ষাটি গ্রহণ করতে পারে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম শিক্ষণীয় গল্প শোনার জন্য।